আসসালামু আলাইকুম, চলে আসছি Gesture and Gear পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন আপনাদের মাঝে আজকে ধামাকা অফার প্রাইস নিয়ে আসি Sony Xperia one Mark two. Sony Xperia one Mark two আমাদের কাছে বেস্ট কালেকশন আছে। Sony Xperia one Mark two huge quantity আছে। যারা দশটা বা ইচ্ছা একটা ফোন নিতে চান, সনির ফোন যে কোনো মডেল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই শুনতে পারবেন বা আমাদের পেজে পোস্ট করা হয়। যারা আমাদের পেজে আছেন, ফেসবুক পেজে, তারা অবশ্যই দেখতে পারতেছেন আমাদের সেম নামে একটা ফেসবুক পেজ আছে Gesture and Gear নামে। চাইলে আমাদের ফেসবুক পেজেও দেখতে পারবেন, চাইলে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, চাইলে টিকটক আইডিতেও দেখতে পারবেন। আমাদের তিনটা ওয়েবসাইট আছে, তিনটা ওয়েবসাইটে অ্যাভেলেবেল দেখতে পারবেন। যারা আমাদের টিকটক আইডি ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে আসবেন। যারা ফেসবুক আইডি ফলো করেন নাই তারা অবশ্যই ফেসবুক আইডি ফলো করে আসবেন। আর যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে ধামাকা অফার থাকবে Sony Xperia one Mark two, আট জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি। যারা গেমিং করতে চান, গেমিং লাভারের জন্য নিয়ে আসছি Sony Xperia one Mark two, best একটা ফোন। এই প্রসেসরের ভিতরে যে কোনো গেম করতে পারবেন। এবং চাইলে যারা ইউটিউব ভিডিও করতে চান বা টিকটক করতে চান, ভালো একটা ক্যামেরার ফোন খুঁজতেছেন বিশ হাজার টাকা বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা ফোন, অবশ্যই তাদের চয়েসে রাখবেন। ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি, জুম লেন্স। তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের location Jamuna Future Park, level four, block D, আঠারো বি থ্রি। আর অবশ্যই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। Sony Xperia one Mark two আজকের ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। উনিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia one Mark two. দশটা বাচ্চা একটা নিতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি। আর তারপরে দেখাবো Sony Xperia five. Sony Xperia five আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, red colour, silver colour, blue colour, black colour. যারা সনি এক্সপেরিয়া ফাইভ খুঁজতেছেন তারাও চলে আসবেন আমাদের শপে। সনি এক্সপেরিয়া ফাইভ এর আজকের ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা। এটা একত্রিশশো চল্লিশ ব্যাটারি, ছয় জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন। বেস্ট একটা ফোন। গেমিং করতে চাইলে এটাও গেম করতে পারবেন। আটশো পঞ্চান্ন স্ন্যাপড্রাগন প্রসেসর মানে বেস্ট এক কথায়। আবার ফটোশুট করতে চাইলেও ফটোশুটও করতে পারবেন, বেস্ট। ব্লগ ভিডিও, টিকটক যে কিছু করতে পারবেন এটা দিয়ে। সনি মানে ক্যামেরা দিয়ে বেস্ট, সবাই জানেন। সনি ফোন যারা ইউজ করছেন বা সনি ফোন সম্পর্কে যাদের ধারণা আছে, ডিএসএলআর ক্যামেরা যারা ইউজ করেন তারাও বুঝতে পারবেন সনি ক্যামেরা মানে দারুণ ক্যামেরা। তো চলে আসুন আমাদের শপে। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যান আপনার গন্তব্যে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভিডিও কলে রাইখা চেক করে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।